আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অনলাইন থেকে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওটিতে কিভাবে শুধুমাত্র একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন সেটি প্রমাণসহ দেখিয়ে দেব। তাই ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারী হবে, মনোযোগ সহকারে দেখবেন। তো আমি যখন একটি marketplace account people per hour এখানে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখে সার্চ করেছি, এখানে কিন্তু অসংখ্য রেজাল্ট রয়েছে যেগুলা ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ অলরেডি কিন্তু বিভিন্ন ক্লায়েন্ট পোস্ট দিয়ে রেখেছে। তো এখানে প্রথম একটি কাজ রয়েছে, আমি যদি এটাকে ওপেন করি তো এখানে বলতেছে remove the background for 25 image, অর্থাৎ তার 25টা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ছোট্ট একটি কাজ যেটা করে আপনারা চাইলে কিন্তু প্রতি মাসে একটা ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। তো এটার জন্য তার বাজেট কিন্তু $20। তো এরকম অনেক কাজ রয়েছে। তো এখন ধরেন আপনাকে কোনো বাইরে একটা ছবি বা কয়েকটি ছবি দিল, দিয়ে বলল যে এই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দাও। এখন কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করবেন, তারপরে সেই কাজটা বায়ারকে সাবমিট করবেন এবং টাকাটা কিভাবে ব্যাংকে নিয়ে আসবেন সেই প্রসেসটি বলে দিব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন এরকম আর্নিং রিলেটেড ভিডিও পেতে এবং ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তাহলে বন্ধুরা চলুন আমি দেখিয়ে দিই কিভাবে একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এটার জন্য আপনারা প্রথমে কি করবেন, বায়ার আপনাকে যে ফটোগুলা দিবে সেই ফটোগুলা প্রথমে আপনারা সেভ করে আপনাদের পিসির মধ্যে রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে লিখবেন বিজি, বিজি লিখে সার্চ করে দিবেন। বিজি লিখে সার্চ করার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে remove background from image for free, তো এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর অধিকাংশ মানুষই কিন্তু এই ওয়েবসাইটটির সাথে পরিচয় আছেন, কিন্তু অনেকে কিন্তু জানেন না এই ওয়েবসাইটটির মাধ্যমেই কিন্তু আমরা অনেক টাকা ইনকাম করতে পারি অনলাইনের মাধ্যমে। তো আপনার বাইরে যে ফটোগুলা দিবে সেই ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে যাওয়ার পর আপনারা এখানে আপলোড ইমেজে ক্লিক করে দেবেন। তারপরে যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে বলবে সেটা সিলেক্ট করে ওপেন করবেন। তাহলে ছবিটা এখানে চলে আসবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সেই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো দেখতে পারতেছেন এই ছবিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে তারপর এখানে ডাউনলোডে ক্লিক করলে সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ ওয়ালা ছবিটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে।
ফটো হতে পারে কোনো মানুষের অথবা কোনো ফুল অথবা যে কোনো কিছু ছবি হতে পারে। তো আমি যদি আরেকটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাই তাহলে এখানে প্লাস আইকনে ক্লিক করে ফটোটা সিলেক্ট করলেই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। সেটা নির্ভর করবে আপনার ইন্টারনেট কানেকশনের উপর। তো অলরেডি দেখতে পারতেছেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপর আমি ডাউনলোড করে দিলাম। এখন যখন আপনাদের এরকম 25টা, 100, 200, 1000 ছবি দিবে তখন কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে একটা একটা করে আপনারা সেই ছবিগুলা কি করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো এখন ধরেন এই যে কাজটা আমরা পেলাম, এখানে কিন্তু 25টা ইমেজ, ধরেন আপনার বাইরে 25টা ইমেজ দিল, এখন একটা একটা করে তো আর আপনি সাবমিট করতে পারবেন না, তাই না? তো একসাথে সকল ছবিগুলা একত্রে করে তারপর কিন্তু সেই ফোল্ডারটি আপনার বায়ারকে দিতে হবে। তো এটা করার জন্য আপনারা কি করবেন, গুগল ড্রাইভে চলে যাবেন। গুগল ড্রাইভে চলে যাওয়ার পর সেখানে আপনারা যে 25টা অর্থাৎ বায়ার যে কয়টা আপনাকে ফটো দিবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, সেই ফটোগুলো যখন আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে যাবে তখন গুগল ড্রাইভে চলে যাবেন। গুগল ড্রাইভে চলে যাওয়ার পর এখানে নিউতে ক্লিক করে দিলে আপনাদের ফাইল আপলোড এখানে অপশন আসবে। ফাইল আপলোডে ক্লিক করলে আপনারা যে যে ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সবগুলো একটা একটা করে কন্ট্রোলে চাপ দিয়ে সিলেক্ট করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পারবেন আমার কিন্তু এই দুইটা ফটো আপলোড হচ্ছে। তো যখন আপলোড হয়ে যাবে তখন আপনারা কি করতে পারবেন, এখানে ক্লিক করে দিয়ে তারপর কিন্তু দুইটা ছবি অর্থাৎ যতগুলা ছবি আপনারা হচ্ছে এখানে নেবেন সবগুলা ছবি এখানে কিন্তু গ্রুপ আকারে আপনি চাইলে একটা ফোল্ডারের মধ্যে নিয়ে তারপর একটা ফোল্ডার তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি যদি এখানে ডাউনলোড করি তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো যখন আপনাদের সবগুলো ছবি একত্রিত করে ডাউনলোড করা হয়ে যাবে তখন একটা মাত্র ফোল্ডার হবে। তো এই ফোল্ডারটা তারপরে আপনারা কি করবেন, এখানে প্রপোজাল যে ফাঁকা ঘরটা রয়েছে এখানে আপনাকে একটা সুন্দর কিছু ডিসক্রিপশন লিখতে হবে যেটা আপনাকে কাজ পেতে সহায়তা করবে। তারপর এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করলে আপনারা যে ফোল্ডারটি সেভ করেছেন গুগল ড্রাইভ থেকে সেটা এখানে ক্লিক করলে, এখানে ব্রাউজে ক্লিক করলে সেই ফোল্ডারটা কিন্তু চলে আসবে, অথবা আপনারা একটা একটা ছবিও কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখানে সেন্ড প্রপোজালে ক্লিক করে দিলে আপনার এই কাজটি কিন্তু ওই বায়ারের কাছে একটি নোটিফিকেশন যাবে। এরপর সে কাজটি দেখবে, যদি তার কাছে সেই কাজটি ভালো লাগে তাহলে কিন্তু সে আপনাকে লং টাইম প্রসেসে কিন্তু আপনাকে কাজের জন্য হায়ার করবে। আশা করি এভাবেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিন্তু আপনারা চাইলে অনলাইনে একটা ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত আর্নিং রিলেটেড ভিডিও পেতে, ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।